Hello, this is Trishan. আজকে আমরা ফেনী থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি। ওইখান থেকে আমরা হায়দ্রাবাদ যাব। এখন বাজতেছে রাত সাড়ে নয়টা। আমরা আশা করি ভোরবেলায় বেনাপোল বন্দরে পৌঁছায় যাব। ওইখান থেকে আমরা ইমিগ্রেশন ক্রস করে তারপর বনগাঁ থেকে ট্রেনে করে কলকাতায় চলে যাব। তো আমরা আগে থেকেই ভ্রমণ ট্যাক্স, পোর্ট ট্যাক্স এগুলা অনলাইনে পে করে দিয়েছিলাম, তো আমাদেরকে আর ভোগান্তি পোহাতে হবে না আর কি। খুব ইজিলি আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলবো। এখন বাজে সকাল সাতটা। অনেক বেশি কুয়াশার কারণে আমাদের বাস লেট হয়ে গেছে। এরপর আমরা খুব দ্রুতই আমাদের ইমিগ্রেশন ক্রস করে ফেললাম। ইমিগ্রেশন প্রসেস শেষ করে পোর্ট থেকে বের হয়ে আমরা সিম নিয়ে নিলাম আমাদের ভিসা দিয়ে। তো এরপর অটো নিলাম, এক একজন পঞ্চাশ টাকা করে নিয়েছে একবার বনগাঁ রেল স্টেশন পর্যন্ত। ওইখান থেকে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করলাম দীর্ঘক্ষণ। তারপরে বন বনগাঁ রেল স্টেশন থেকে ট্রেনের টিকিট কেটে আমরা শিয়ালদা স্টেশনে চলে আসলাম। তো শিয়ালদা স্টেশনে অনেক বেশি ভিড় ছিল। এরপরেই আমরা স্টেশন থেকে বের হয়ে আমরা কলকাতায় একটি বাসায় একদিন থাকি। আমরা ফলকনুমা এক্সপ্রেস নামে একটি ট্রেনের টিকিট কেটেছিলাম। খুবই ভালো ট্রেন। হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ পর্যন্ত এই ট্রেনটি সকাল আটটা পঁচিশ মিনিটের ট্রেনটি ছাড়া পরের দিন দশটা ত্রিশ মিনিটের ট্রেনটি পৌঁছায়। প্রায় ছাব্বিশ ঘন্টার জার্নি। আমাদের তিনটি সিট ছিল, আমরা থার্ড এসি নিয়েছি। আমাদের প্রতিটি টিকিটের প্রাইস পড়েছিল ষোলোশো চল্লিশ টাকা করে। এই যে ট্রেনটি যেহেতু সুপারফাস্ট এক্সপ্রেস ছিল, তো এর গতি অ্যাভারেজ আশি নব্বই এমন থাকতো। আর কোনো কোনো সময় এর গতি একশো ত্রিশ একশো বিশ এমন হয়ে যেত। খুবই ভালো ছিল, আমাদের ভ্রমণ খুবই আরামদায়ক ছিল। যাওয়ার পথে আমরা প্রায় দুইটি প্রদেশ পার হয়ে গিয়েছিলাম, একটা হচ্ছে উড়িষ্যা আর অন্যটি অন্ধ্রপ্রদেশ। এরপর আমরা তেলেঙ্গানাতে প্রবেশ করি। যাওয়ার রাস্তায় আমরা দেখেছি ভারত মহাসাগর, উঁচু উঁচু পাহাড়, ঘন জঙ্গল। জানালার পাশে তাকিয়ে থাকতে খুবই ভালোই লাগতো।
খুবই ভালোই ছিল। বিভিন্ন ধরনের মানুষের সাথে দেখা হয়েছে, বিভিন্ন প্রদেশের মানুষের সাথে দেখা হয়েছে, অনেক ভাষা শোনা হয়েছে। পাশের সিটে মানুষদের সাথে কথা বলতে বলতে পুরো রাস্তা কখন যে শেষ হয়ে গেল টেরই পেলাম না। যেহেতু আমি চিকিৎসার জন্য যাচ্ছি ওইখানে, সেহেতু আমি আগে থেকে আমার থাকার ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিলাম। সেক্ষেত্রে আমার ওইখানে গিয়ে আর কোনো সমস্যা পড়তে হয়নি।